আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহিভাবে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার আজ চোদ্দ নম্বর পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার আঠারো, মদের হরকত ও মদের হরফ দ্বারা গঠিত শব্দ। এর আগে আমরা মদের হরকত পড়ে আসছি, যেটা হচ্ছে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ। আর তার আগের পর্বে আমরা পড়ছি মদের হরফের পরিচয়, যেটা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। তাহলে আমরা মদের হরফ আর মদের হরকত দ্বারা গঠিত শব্দসমূহ আজকে পড়ব। যেমন হা খাড়া জবর হা, এইখানে খাড়া জবর, এটা হচ্ছে মদের হরকত, এই কারণে আমাদেরকে একালিফ পরিমাণ টানতে হচ্ছে। জাল আলিফ জবর জা, এখানেও একালিফ টানতে হচ্ছে, কারণ এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এটা হচ্ছে মদের হরফ, এটা মদের হরকত আর এটা হচ্ছে মদের হরফ, তাহলে দুইটাকেই একালিফ পরিমাণ করে টানতে হবে। তাহলে হা খাড়া জবর হা, জাল আলিফ জবর জা, হা জা, হা জা। হামজাজের ই, লাম খাড়া জবর লা, ইলা, হাফেশ হু, ই লা হু, নুন আলিফ জবর না, ই লা হু না, ইলা হুনা। হামজাজের ই, লাম খাড়া জবর লা, ই লা, আইন আলিফ জবর আ, ই লা আ, দাল দুই জের দিন, ই লা আ দিন, ইলা আ দিন। ওয়াও জবর ওয়া, কাফিয়া জের কি, ওয়াও জবর ওয়া, কফিয়া জের কি, ওয়া কি, লাম জের লি, ওয়া কি লি, হাখাড়া জের হি, ওয়া কি লি হি, ওয়া কি লিহি। বাজের বি, ইয়া জবর ইয়া, বি ইয়া, মিমিয়া জের মি, বি ইয়া মি, নুন জের নি, হাখাড়া জের হি, বি ইয়া মি নি হি, বিয়ামিনিহি।
ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়াজের দি, ইয়াহ দি, বাজের বি, হা খাড়াজের হি, ইয়াহ দি বি হি, ইয়াহ দি বিহি। জিম পেশ জু, নুন ও পেশ নু, জু নু, দাল পেশ দু, জু নু দু, হা উল্টা পেশ হু, জু নু দু হু, জুনু দুহু। তাজের তি, লাম আলিফ জবর লা, তি লা, ওয়াও জবর ওয়া, তি লা ওয়া, তা পেশ তু, হা উল্টা পেশ হু, তি লা ওয়া তু হু, তিলাওয়াতুহু। মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মা ওয়া, জায়াজের জি, মা ওয়া জি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মা ওয়া জি নু হু, মাওয়াজিনুহু। সবক নাম্বার উনিশ, মদ্দে বদলের পরিচয়। হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মদ পড়া যায় তাকে মদ্দে বদল বলে। হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মদ পড়া যায় তাকে মদ্দে বদল বলে। এক কথাই হচ্ছে, আমরা যদি হামজাকে আলিফে যদি জবরজের পেশ থাকে তাহলে আলিফকে হামজা বলা হয়। আরও একটা আছে গোল হামজা। এই দুই হামজাকে যদি আমরা এক আলিফ পরিমাণ করে টানতে পারি কোনো মদ দ্বারা, তাহলে সেইটাকেই বলা হচ্ছে মদ্দে বদল। যেমন হামজা খাড়া জবর আ, এখানে খাড়া জবর মদের হরকত ছিল, এটাকে আমরা হামজা খাড়া জবর আ, তাহলে হামজাকে টানতেছি, এই কারণে এইটাই হচ্ছে মদ্দে বদল। তাহলে হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আ মা, নুন জবর না, আ মা না, আ মানা। হামজা খাড়া জবর আ, দাল জবর দা, আ দা, মিম জবর মা, আ দামা। হামজা খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া, লাম জবর লা, হামজা খাড়া জবর আ, লা আ, তা দুই যে তিন, লা আ তিন। হামজা খাড়া জবর আ, তাওয়াও পেশ তু, আ তু, নুন ইয়া জের নি, আ তু নি, আ তু নি। এখানে প্রথমটা মদের হরকত, এটা হচ্ছে মদের হরফ, পেশের বামে জজমালা ওয়াও, এটা মদের হরফ। আবার এখানে নুন ইয়া যে নি, এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া, এটাও হচ্ছে মদের হরফ। হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ই মা, নুন দুই পেশ নুন, ই মা নুন। বা জবর বা, হামজা ইয়া জের ই, বা ই, সিন দুই জের সিন, বা ই সিন। হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লা, ইলা, ফাজের ফি, ই। হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লা, ই লা, ফাজের ফি, ই লা ফি, ই লা ফি। হামজা ওয়াও পেশ উ, তাজের তি, উ তি, ইয়া জবর ইয়া, উ তি ইয়া, উ তিয়া। হামজা ওয়াও পেশ উ, হাজের হি, উ হি, ইয়া জবর ইয়া, উ হি ইয়া, উ হিয়া। হামজা ওয়াও পেশ উ, তা ওয়াও পেশ তু, উ তু। হামজা ওয়াও পেশ উ, লাম খাড়া জবর লা, উ লা, উ লা। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।